Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন বিকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করছি। আর দেখুন আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে বর। তো যেহেতু ভ্যালেন্টাইন্স ডে এর ব্লগটা শেয়ার করছি, তো আসার সময় এটা নিয়ে এসছে। আর আজকে গোলাপ ষাট টাকা করে কিনেছে। তো এরপরে আমি একটু ম্যাগি বানাবো। ও টপ রামেন নিয়ে এসছে, ম্যাগি না টপ রামেন। তো সেই জন্য আমি এখানে সবজিগুলো সব কেটে নিয়েছি। আর এই যে টপ রামেনটা করে নেব। যেহেতু আজকে বিকাল বিকালই চলে এসছে, তো খিদা পেয়ে গেছে বলছে, তার জন্য আমি টপ রামেনটা বানিয়ে দিচ্ছি। মশলা একদমই সামান্য দিয়েছি, সবজি দিয়েই বেশি বানিয়ে এলাম। আর আমার গলা শুনে বুঝতেই পারছেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই জন্য এতদিন পর্যন্ত ভিডিও সেরম দিতে পারিনি। আরও ইউটিউবে কিছু প্রবলেমও চলছিল আমার। তো এই যে দেখুন আমার ম্যাগিটা বানানো হয়ে গেছে, আর আমি সবাইকে দিয়ে দিয়েছি, এখন খাচ্ছে। আর ছেলেকে তো ম্যাগি দেবো না, ছেলের জন্য আমি সবজির ডালিয়া বানিয়ে নিয়েছি, তো ও সেটাই খাচ্ছে। আর এরপরে এই যে দেখুন আমি এখন চা বানিয়ে দিলাম, চা খেয়ে নিচ্ছে।
দেখা চা।
আর এই যে ছেলে।
বলো তো টোটো। না বলো টোটো।
দাদা, টোটো,
শুন, টোটো।
টোটো,
আবার বলো।
টোটো, টোটো।
তো দেখুন এখন হয়ে গেছি রেডি। আর এখন একটু বাজারের দিকে যাব, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটু ওষুধও আনতে হবে।
কোথায় বাজার যাবা?
আর এই যে
কি কিনবা? কি কিনবে? বাদাম। কোথায় এসছো?
তো দেখুন আমরা চলে এসেছি অজন্তাতে। আজকে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য খুব সুন্দর করে সাজিয়েছে।
তুমি জুতো নেবে?
আর যেহেতু আমি আমার বরকে অ্যানিভার্সারিতেও কোনো গিফট দিইনি, তাই ভাবলাম ভ্যালেন্টাইন্স ডে আর অ্যানিভার্সারি দুটো একসঙ্গে মিলিয়ে ওকে একটা গিফট করি। তো ওর এই জুতোটা খুব পছন্দ হয়েছে, ও এখন এই জুতোটা নেবে বলছে। এরপর ভাবলাম যে সবাইকে তো ভ্যালেন্টাইন্স ডেতে কিছু না কিছু দেওয়া হচ্ছে, তো আমার শাশুড়ি মাকেও কিছু একটা দিই। তো সেই জন্য মায়ের জন্য একটা ছাপার শাড়ি কিনতে আসলাম।
এরপর খেয়ে নিলাম একটু ঘুগনি। এরপর চলে আসলাম ওষুধ কিনতে আমার জন্য। আর এই যে ছেলে দেখুন দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো দেখুন বাড়িতে আসলাম, সব কিছু ভালোই ছিল। ওর হঠাৎ জ্বর চলে আসলো। আসলে ওয়েদারটা এতটাই বাজে, একবার ঠান্ডা একবার গরম। তো আমারও যেহেতু শরীরটা খারাপ, বোধহয় তার জন্য ওরও এরম জ্বর চলে আসলো। যাই হোক, ও এখন শুয়ে রয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বেশি কিছু করলাম না। তো আপনাদের কেমন লাগলো কমেন্টস করবেন।